দুর্নীতির অভিযোগ আছে বলেই যারা ধরুন জেনুইন ওবিসি যারা, তারা হয়তো তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি। কাছের কিছু লোকজন যেভাবে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল সেইভাবে তারা নেতা বা মন্ত্রীকে ধরে বা সেই দপ্তরের লোককে ধরে তারা সেইগুলো ওবিসি করিয়ে নিয়েছিল। দুর্নীতি রয়েছে বলেই সেই দুর্নীতিটাকে চ্যালেঞ্জ করে যারা জেনুইন তারা হচ্ছে দুর্নীতিটাকে চ্যালেঞ্জ করে হচ্ছে চিঠিপত্র করেছিল, কিন্তু সেই চিঠিপত্রে তারা কোনো সদুত্তর পায়নি বা তাদের কোনো গ্রিভ্যান্স শোনা হয়নি। তখন সেটাকে এই চিঠিটার যাতে গ্রিভ্যান্স শোনা হয় এবং এটা একটা বড় ইস্যু, এই জিনিসটাকে যাতে এস্টাবলিশ করা হয় সেইটাকে কিন্তু মামলার আওতায় আনা হয় এবং সেইটাকে মামলা করে বাতিল করা হয়েছে। সুতরাং দুর্নীতি অবশ্যই রয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও জানেন যে বুথ ফেরত সমীক্ষাগুলোতে তার পায়ের তলার মাটি শেষ হয়ে যাচ্ছে, মানে মাটি আর থাকছে না। সুতরাং মানুষকে এখন কিভাবে তিনি ধরে রাখবেন? দেশ যখন একটা, মানুষ যখন এখন আর কোনোভাবে পিছিয়ে নেই, ডিজিটাল মিডিয়ার যুগে যখন আমরা আছি, আবার সংরক্ষণের প্রথা কি প্রয়োজন রয়েছে?
তৃণমূল জামানায় সমস্ত ওবিসি সার্টিফিকেট, যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছিল সমস্ত বাতিল করলো এবং সেই সংখ্যা হচ্ছে 5 লক্ষ। আর আজ এই নিয়ে কথা বলবো আইনজীবী Shamik Bagchi র সঙ্গে। শমীকদা, 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করলো, এটা কি 2011 থেকে 2024 যতগুলো ইস্যু হয়েছিল তার মধ্যেই পড়ছে?
হ্যাঁ, অবশ্যই। তার কারণ হচ্ছে যে আপনি দেখবেন এই যে ওবিসি সার্টিফিকেটগুলো, এগুলো যেগুলো দেওয়া হয়েছিল, এর ইস্যুয়েন্স যে ডেট, সেই ইস্যুয়েন্স ডেটগুলো এখানে যে মামলা হয়েছে সেই মামলার মধ্যে রয়েছে এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই বিভিন্ন পিরিয়ডে এই যে এই সরকারের আমলে এই ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু করা হয়েছিল এবং এই ওবিসি সার্টিফিকেটগুলো নিয়ে কেউ চাকরি ক্ষেত্রে এবং কেউ অন্যান্য অন্যান্য ক্ষেত্রে এইগুলোকে অ্যাপ্লাই করে, কারণ আপনি জানেন যে এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে বহু জায়গাতেই চাকরির অ্যাপ্লাই করা হয়, বিশেষ করে সরকারি চাকরি। তো সেইগুলোকে যে অন্যায়ভাবে দেওয়া হয়েছিল এবং যারা অলরেডি ওবিসি নয় তাদেরকে বিভিন্ন ক্যাটাগরি দেখিয়ে এই সার্টিফিকেটগুলো করানো হয়েছিল। তো সেই জন্য সেই তথ্যগুলো হাইকোর্টের সামনে যেহেতু তুলে ধরা হয়েছিল, মামলাটা পুরনো মামলা, কিন্তু আজকে ফাইনাল রায় আমরা দেখতে পেলাম যে এই সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে।
দাদা, এখানে তো বড় প্রশ্ন থাকবে যে যারা এই যে বললেন যে চাকরি পেয়েছিলেন সরকারিভাবে ওবিসি সার্টিফিকেট দেখিয়ে অনেকটা সুবিধা পান তারা, তাতে মানে যারা চাকরি পেয়েছেন তাদের কি বাতিল, তাদের কি চাকরি তাহলে বাতিল করা হবে?
5 বছরের রিল্যাক্সেশন পাওয়া যায়। দেখুন, এই ব্যাপারটা হচ্ছে যে এই ব্যাপারটা নিশ্চয়ই হবে, কারণ এটা সাইমালটেনিয়াস একটা ব্যাপার। আজকে যদি তার সার্টিফিকেটটা বাতিল হয়, কিন্তু এখানে আবার একটা অন্য ব্যাপারও আছে যে দেখা গেল কারোর কাছে সার্টিফিকেট আছে কিন্তু সে হয়তো চাকরি করছে না, সে সেই সার্টিফিকেটটা দেখিয়ে কোনো গভর্নমেন্টের কিছু কিছু মানে ধরুন কিছু কোটাতে, মানে যেগুলো টাকা পয়সা বা রিলিফ, এই সমস্ত কোটাতেও কিন্তু এই সার্টিফিকেটগুলো দেখিয়ে অ্যাডভান্টেজ পাওয়া যায়। সেই জায়গাগুলোতেও অনেকে সার্টিফিকেট দিয়েছে, শুধু যে চাকরি তা নয়, মানে এই কোটাগুলোতেও অনেকে দিয়েছে যে ধরুন কেউ বার্ধক্য কোটাতে নর্মালভাবে গেলে যে টাকাটা, ওবিসি হলে তার থেকে কিছু বেশি, তাহলে সে সেই সার্টিফিকেটটা দেখাচ্ছে। আর চাকরি ক্ষেত্রেই এগুলো বেশি আছে।
আমার মতে বলে তো সেগুলো বাতিল হওয়া উচিত। এবার দেখতে হবে যে এই যে 5 লক্ষ ওবিসি যেটা হয়েছে, এটা তো দেখুন এসএসসি যেমন বাতিল হয়েছে বা ধরুন মানে বাতিল হয়েছিল, পরে সুপ্রিম কোর্ট আবার অ্যালাউ করেছে, বা প্রাইমারির মামলা চলছে। এখন এই 5 লক্ষ যে ওবিসি সার্টিফিকেট, এই সার্টিফিকেটগুলো দিয়ে কিন্তু কোনো একটা পরীক্ষা হয়নি, মানে বিভিন্ন ব্যক্তি অ্যাপ্লাই করেছিল, বিভিন্ন জায়গায় এগুলোকে অ্যাপ্লিকেশন করা হয়েছিল এবং বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে বিভিন্ন ক্যান্ডিডেট এগুলোকে ইউজ করেছে, পাশাপাশি অনেক অ্যাডভান্টেজ নেওয়ার জন্যও অনেকে এগুলোকে ইউজ করেছে। সেই জন্য আমার মনে হয় যে এইগুলো এবার ঝাড়াই বাছাইয়ের পর্ব থাকবে, ঝাড়াই বাছাই হয়ে তারপরে নিশ্চয়ই চ্যালেঞ্জ হলে সেক্ষেত্রে আমার মনে হয় চাকরি বাতিল হতে পারে।
হঠাৎ এই সিদ্ধান্ত, এতে কি মানে দুর্নীতির কোনো আঁচ পাচ্ছে বা কোনো টাকা দিয়ে এই সার্টিফিকেট করা হয়েছে এরকম কোনো কি অভিযোগ আসছে?
দেখুন, অভিযোগ অবশ্যই ছিল, অভিযোগ থেকেই কিন্তু হাইকোর্টে মামলাটা হয়। আপনাকে এটা বুঝতে হবে যে হাইকোর্টে বাতিলটা যে হয়েছে, বাতিলটা কিন্তু কোনো মন্ত্রী করেনি বা কোনো মন্ত্রিসভা করেনি, বাতিলটা করেছে হাইকোর্ট তার রায়ের মাধ্যমে।
না, দুর্নীতির কোনো কি এরকম অভিযোগ উঠেছে?
অবশ্যই আছে, দুর্নীতির অভিযোগ আছে বলেই যারা ধরুন জেনুইন ওবিসি যারা, তারা হয়তো তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি, কাছের কিছু লোকজন যেভাবে চাকরি পাইয়ে দেওয়া হয়েছিল সেইভাবে তারা নেতা বা মন্ত্রীকে ধরে বা সেই দপ্তরের লোককে ধরে তারা সেইগুলো ওবিসি করিয়ে নিয়েছিল। দুর্নীতি রয়েছে বলেই সেই দুর্নীতিটাকে চ্যালেঞ্জ করে যারা জেনুইন তারা হচ্ছে দুর্নীতিটাকে চ্যালেঞ্জ করে হচ্ছে চিঠিপত্র করেছিল, কিন্তু সেই চিঠিপত্রে তারা কোনো সদুত্তর পায়নি বা তাদের কোনো গ্রিভ্যান্স শোনা হয়নি। তখন সেটাকে এই চিঠিটার যাতে গ্রিভ্যান্স শোনা হয় এবং এটা একটা বড় ইস্যু, এই জিনিসটাকে যাতে এস্টাবলিশ করা হয়, সেইটাকে কিন্তু মামলার আওতায় আনা হয় এবং সেইটাকে মামলা করে বাতিল করা হয়েছে। সুতরাং দুর্নীতি অবশ্যই রয়েছে, হয়তো এই মুহূর্তে এস্টাবলিশ করার জায়গাটায় আমি নেই, তার কারণ হচ্ছে যে কি দুর্নীতি হয়েছে বা কতটুকু দুর্নীতি হয়েছে সেটাই মামলার ডিটেলসে গেলে বোঝা যাবে। আজকে সবে রায় বেরিয়েছে, এখন আমার মনে হয় যে এই রায় আবার চ্যালেঞ্জও হতে পারে, কিন্তু দুর্নীতি ছাড়া সাধারণত দেখুন হাইকোর্টে যখন কোনো রিট ফাইল হয়, কোথাও না কোথাও কেউ যদি কোনো গ্রিভ্যান্স কারোর থাকে বা কোথাও না কোথাও কোনো যদি দুর্নীতি কারোর মনে হয়, তখন সে কনস্টিটিউশনাল প্রভিশনে 226-এ হাইকোর্টে রিট ফাইল করে। তাহলে রিট মামলা হয়ে যখন একটা অর্ডার হয়েছে তখন দুর্নীতিটা এস্টাবলিশড এবং রাজ্য সরকারের তরফে যথেষ্ট হিয়ারিং করা হয়েছিল, তাদের তরফে যথেষ্ট বড় বড় লয়াররা দাঁড়িয়েছিলেন, তারা কিন্তু তাদের যুক্তিটাকে ঠিক মতন সাজিয়ে তুলতে পারেননি এবং তাদের কাছে হাইকোর্ট যে পেপারসগুলো চেয়েছিল যে বলুন এরা জেনুইন কিনা, কী ক্রাইটেরিয়া দিয়ে জেনুইন হয়েছে, সেইগুলো তারা ঠিকমতো সঠিকভাবে দেখাতে পারেননি। সেই জন্য বিচারপতির মনে হয়েছে it has been obtained by fraudulently, সেই জন্য তিনি বাতিল করেছেন।
আজকে মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে এই যে রায় দিয়েছে 5 লক্ষ বাতিল, এই রায় নিয়ে বলেছেন এই রায় মানব না, রিজার্ভেশন চলছে চলবে, এই রায় হচ্ছে বিজেপির রায়।
না দেখুন, উনি রিসেন্টলি উনি যে কথাগুলো বলছেন, হাইকোর্ট সম্পর্কেও বলছেন, মানে আমি সত্যিকারের দেখে অবাক হয়ে যাচ্ছি যে কোনো একজন মুখ্যমন্ত্রী বা যে কোনো একজন মন্ত্রী তিনি কি জুডিশিয়ারি সম্পর্কে এই ধরনের কথাবার্তা বলতে পারেন? তার কি অথরিটি আছে? আমার মনে হয় সাধারণ মানুষ থেকে শুরু করে মন্ত্রী আমলা কারোরই সেই অথরিটি নেই। উনি যে কথাগুলো বলছেন, মানে উনি এখন দেখুন, আপনাকে এটা মানতে হবে যে এখন ভোট চলছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে উনি দেখছেন বুথ ফেরত সমীক্ষা, আপনাদের কাছেও রিপোর্ট আছে, বিভিন্ন মিডিয়া সেটা দেখাচ্ছে এবং আপনারাও বুঝতে পারছেন যে বুথ ফেরত সমীক্ষাগুলো সাধারণত যা বুথ ফেরত সমীক্ষা যত সংস্থাই করে, দেখা গেল যেগুলো বড় উপরের দিকের সংস্থা তাদের কথা কিন্তু মোটামুটি 75 to 80% মিলে যায়। এবং যে সমস্ত বুথ ফেরত সমীক্ষা হয়ে আসছে যেগুলো অথেন্টিক সংস্থা, তারা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে এখানে তৃণমূলের পজিশন সেকেন্ডে, পরিষ্কার। এটা কিন্তু এটার মধ্যে কোনো মানে কি বলবো, কোনো রকেট সায়েন্স নেই, তা এটা পরিষ্কার হয়ে গেছে যে তাদের পজিশন সেকেন্ডে আছে। তাহলে শাসক দল, দেশের যে শাসক দল বিজেপি, যারা এখানে অলরেডি 18টা সিট পেয়েছিল বিগত লোকসভা নির্বাচনে, তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং তারা 18 ক্রস করে হয়তো আরও বেশি সিট পাবে, এটা তারা বলে দিচ্ছে, এটা আমার বক্তব্য নয়। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিজেও জানেন যে বুথ ফেরত সমীক্ষাগুলোতে তার পায়ের তলার মাটি শেষ হয়ে যাচ্ছে, মানে মাটি আর থাকছে না। সুতরাং মানুষকে এখন কিভাবে তিনি ধরে রাখবেন, কি বিষয় নিয়ে বলবেন, কারণ এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আপনাকে একটা কথা বলে দিচ্ছি, 2011 সালে আমার প্র্যাকটিস খুব কম দিনের ছিল, কিন্তু হাইকোর্টে আমি প্র্যাকটিস করতাম। সেই সময় পশ্চিমবঙ্গে একটা পালাবদল আমরা দেখেছিলাম যে সিপিএমের 34 বছরের শাসন ক্ষমতা শেষ করে এই তৃণমূল সরকার তারা ক্ষমতায় এসেছিল। এই 2011 সালের বিভিন্ন বিচারপতিদের যে রায়গুলো, মানে সেই রায়গুলো পরিষ্কার বোঝা যাচ্ছিল যে সিপিএমের অত্যাচারটা হাইকোর্টও আর মেনে নিতে পারছে না এবং সেই রায়গুলোতে অনেকটাই প্রতিফলিত হয়ে যাচ্ছিল। সেই রায়ের থেকেও বহু কড়া রায় এখন কিন্তু এই 2023-24 আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
মানে হাইকোর্টেও রায়,
আমার মনে হয় শেষে, হ্যাঁ অবশ্যই হাইকোর্টের রায় ব্যাপারটা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে হাইকোর্ট একটা জিনিস দেখছে, দেখুন হাইকোর্ট হচ্ছে রাজ্যের সব থেকে শ্রেষ্ঠ কোর্ট, এর ওপরে এই রাজ্যের আর কোনো কোর্ট নেই। আপনাকে দিল্লিতে যেতে হবে, মানে হচ্ছে দেশের সুপ্রিম কোর্টে যেতে হবে, অন্য স্টেটে যেতে হবে। তাহলে এই রাজ্যের ক্ষেত্রে এই কোর্টটার ওপরে আর কিছু নেই। এই রাজ্যের এই কোর্ট তাদের কাছে দুর্নীতির প্রমাণ যখন সামনে চলে আসছে, তারা একটা অর্ডার দিচ্ছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এই শাসক দল তারা সেই অর্ডারটা মান্যতাই দেখাচ্ছে না। আমি আপনাকে বলছি, আবাসন প্রকল্পে এই হাইকোর্টের বুকে প্রায় 25,000 মামলা আছে, 25 থেকে 30,000 মামলা আছে। তা এই 30,000 যে মামলা আছে, এই 30,000 মামলার 95% মামলায় দুর্নীতি প্রমাণিত এবং ঘর পেয়ে গেছে পঞ্চায়েত প্রধানের ছেলে, তার ছেলের বউ, তার শালিকা বা পঞ্চায়েত সদস্য কেউ, বা যাদের অনেকগুলো ঘর রয়েছে খুব ক্লোজ, কোনো নেতার ক্লোজ, নেতার কোনো গ্রামের থাকে সেরকম কোনো রিলেটিভ, তারা যাদের পাকা বাড়ি রয়েছে। সাধারণ যে মানুষটা খেটে খায়, যে মানুষটা রিক্সা চালায়, যে মানুষটা চাষের কাজ করে, যার টালির ঘর, সেই যে আমফানে ভেঙে গেছিল, না তারা আমফানের টাকা পয়সা পেয়েছে। আমি তাও হাইকোর্টে মামলা করে কিছু লোককে পাইয়ে দিয়েছিলাম, কিন্তু সবাইকে তো এত বড় রাজ্যে আমার একটা মামলার আওতায় আনা সম্ভব নয়। যারা যারা আমার সঙ্গে এবং অন্যান্য লয়ারদের সঙ্গে মামলাগুলো করেছিলেন, মোটামুটি তারা টাকা পয়সাগুলো পেয়েছেন। মানে এই সরকারের একটা ব্যাপার হচ্ছে, কেউ যদি চ্যালেঞ্জ করে তারটা দিয়ে দাও, তারটা দিয়ে দাও, কিন্তু যেহেতু কোনো লোক চ্যালেঞ্জ করেনি বা তার পাশের লোকটাই হয়তো চ্যালেঞ্জ করেনি, বেনিফিটটা যে তারাও পাবে। হাইকোর্ট বহু রায়ে বলেছে যে হাইকোর্টের বুকে হয়তো 100টা লোক এসছে কোনো একটা ইস্যু নিয়ে, কিন্তু এই রায়টা এমনই, আমফান মামলা আমি করেছিলাম তো হাইকোর্ট এটাই বলেছিল যে কত মানুষ এফেক্টেড। আমরা বলেছিলাম প্রায় সারা পশ্চিমবঙ্গের কিছু না হলেও 12 থেকে 15 লক্ষ মানুষ এফেক্টেড। তাহলে 15 লক্ষ মানুষ যদি একটা ইস্যুতে এফেক্টেড হয়, হাইকোর্টের বুকে আমি হায়েস্ট 4,500 লোক নিয়ে মামলা করেছিলাম। আমার পক্ষে তো একটা মানুষের ক্যাপাসিটি আছে, তাও আমি আমার ক্যাপাসিটির বাইরে গিয়ে মানুষ আমার কাছে এসেছিল, আমি মামলা করেছিলাম। হাইকোর্ট কিন্তু মামলার রায় এখনো বলা আছে যে টাকাও দিতে হবে এবং কত মানুষ এফেক্টেড, কত মানুষ টাকা পেয়েছে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে, এবং পরবর্তীকালে অডিটার কম্পট্রোলার জেনারেলকে দিয়ে রিপোর্ট ফাইল করতে বলেছিল। কিছুই করেনি এই রাজ্য সরকার। অডিটার কম্পট্রোলার জেনারেলের লোকরা যখন অফিসে অফিসে যেত, তাদেরকে ডেলিভারেটভাবে তাদেরকে ঘুরিয়ে দিত যত অফিসাররা রয়েছে। মানে এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি। আপনার এই প্রশ্নের প্রসঙ্গে আমি সেই জন্য পুরনো কথাগুলো টেনে আনলাম, কারণ সেগুলো খুব রিলেটেড এবং সেগুলো মনে পড়ে যাচ্ছে বলে। আজকের এই পরিস্থিতিটা একদিনে তৈরি হয়নি। তাহলে আপনি দেখুন, তৎকালীন দিনের হাইকোর্টের যে চিফ জাস্টিস, এই চিফ জাস্টিসের আগের চিফ জাস্টিস, তার কথা আমার একটা মামলার ক্ষেত্রে এই আমফান মামলায় রাজ্য সরকার মানল না। এরকম বহু মামলায় বহু কথাই রাজ্য সরকার মানছে না। কত মামলাতে অর্ডার দিয়েছে হাইকোর্ট যে এই কোনো একটা বিষয়ে যে এটা তোমাকে একটা হিয়ারিং নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, পঞ্চায়েতকে হিয়ারিং নিয়ে সিদ্ধান্ত নিতে হবে, ইলিগাল কনস্ট্রাকশন পঞ্চায়েতকে হিয়ারিং নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, পঞ্চায়েত হিয়ারিংই নিচ্ছে না। চাকরির ক্ষেত্রে আমি অন্য ডিপার্টমেন্টের চাকরির ক্ষেত্রে স্যাটের মামলা, সে স্যাট বলে দিল যে এর একটা হিয়ারিং নিতে হবে। এই যে স্টুডেন্ট সে অভিযোগ করেছে তার বাবা মারা গেছে, ডাইং হ্যান্ডনেসে সে চাকরির জন্য আবেদন করেছে, চাকরি দেয়নি, মামলা করেছে, আমারই মামলা নিতে হবে। এই রাজ্য সরকার কতখানি দুর্বৃত্ত এবং ডেসপারেট, তার আমি মামলা করলাম 2017 সালে, তার কোভিডের আগে অবধি 2020 সালের জানুয়ারি মাসের 19 তারিখ বা 20 তারিখ, আমার এক্সাক্ট ডেটটা মনে পড়ছে না, ফাইনাল অর্ডার বেরিয়ে গেল।
হ্যাঁ, তাকে তিনবার ডাকলো কোর্টের অর্ডারে, তিনবার ডাকলো, ডেকে বললো 2016 সালে আমরা একটা ডিসিশন নিয়েছি তোমার চাকরি হবে না। 17 থেকে 20 অবধি মামলা হলো, তুমি 16 সালের গল্পটা কোর্টে এসে বলতে পারলে না। তাহলে এর থেকে বড় চিটিংবাজ সরকার পশ্চিমবঙ্গের, মানে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে কোথাও আছে যারা কোর্টের সঙ্গে প্রতিনিয়ত প্রতারণা করে?
দাদা, এখানে একটা প্রশ্ন অবশ্যই করব, 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করা হয়েছে, এর মধ্যে তো জেনুইন ক্যান্ডিডেট মানে জেনুইন কিছু সার্টিফিকেট অবশ্যই রয়েছে, তাদের কি হবে?
ওই ঝাড়াই বাছাই হয়নি, ঝাড়াই বাছাই হয়নি। দেখুন, এইটা যেটা হয়েছে, যে মামলা হয়েছে, আমার ধারণা, আমি শুনছিলাম যাদের বাতিল হয়েছে তারা আবার এটার অ্যাপিল করবে বা সুপ্রিম কোর্টে যাবে। এটা ঘটনা, এটা যাবে এবং সেখানে ওই ঝাড়াই বাছাইয়ের তথ্যটা প্রমাণ করা খুব মুশকিল হবে বলেই আমার ধারণা। সেই জন্যই হাইকোর্ট বাতিল করে দিয়েছে। তবে আমার মনে হয় যারা জেনুইন আছে তারা যদি জেনুইন যারা রয়েছে তারা যদি মানে সেটা দেখাতে পারে তাহলে অবশ্যই তারা পাবে। দেখুন, আর একটা ব্যাপারও আমি বলি, একটা দেশে সুপ্রিম কোর্টে একটা নিয়ম চালু আছে। এই কেন বলছি আমি আপনাকে, আমরা যখন এখানে হাইকোর্টে বা যে কোনো লোয়ার কোর্টে যে কোনো মানুষ কোনো মামলা ফাইল করেন, তাকে একটা এফিডেভিটে সাইন করতে হয়। সেই এফিডেভিটে মানে হচ্ছে তার হলফনামা যে তিনি মামলাটা ফাইল করলেন, সেখানে তার কাস্টটা লিখতে হয়, ঠিক আছে, হিন্দু না মুসলিম ইত্যাদি ইত্যাদি লিখতে হয়। সুপ্রিম কোর্ট বলেছে শুধুমাত্র সেখানে ইন্ডিয়ান লিখতে হবে, কোনো কাস্ট লেখা যাবে না। আমার মনে হয় এই যে সংরক্ষণ, এই সংরক্ষণটার আজকের ডেটে এসে কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। কারণ এই সংরক্ষণের জন্য বহু জেনুইন ছেলে মেয়ে তারা তাদের কেরিয়ার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। কেন তারা 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন পাবে? কেন তারা পাস মার্কস পেয়েও তাদেরটাকে হায়েস্ট মার্কস হিসাবে ধরা হবে, আর একজন জেনুইন ছেলে বা মেয়ে তারা পরিশ্রম করে পড়াশোনা করে সেই জায়গাটায় যেতে পারবে না? এই জিনিসটা আমার মনে হয় যে যদিও কন্ট্রোভার্সিয়াল, এই জিনিসটা তুলে দেওয়া উচিত। দেশ যখন একটা, মানুষ যখন এখন আর কোনোভাবে পিছিয়ে নেই, ডিজিটাল মিডিয়ার যুগে যখন আমরা আছি, আবার সংরক্ষণের প্রথা কি প্রয়োজন রয়েছে? এই বিষয়ে পরবর্তীকালে তর্ক হতে পারে, বিতর্কও চলতে পারে, বাট মামলাও পরবর্তীকালে হবে বলে আমার বিশ্বাস। আমিও কোনোদিন করতে পারি, এখনও চিন্তাভাবনা করিনি, চিন্তাভাবনা করছি। তবে কাজটা তুলে দেওয়া উচিত। সুপ্রিম কোর্ট যেটা বলেছে এটা খুব সত্যি কথা বলেছে। ধর্মটা নিজের বিশ্বাসের ব্যাপার, কোর্টে এসে কারোর কাস্ট প্রমাণ হবে বা কেউ কাস্ট হিসাবে লিখবে, এটা সুপ্রিম কোর্ট যে ডিসিশন নিতে চলেছে বা নিচ্ছে কিছু কিছু কেসের ক্ষেত্রে, আমি মনে করি যথেষ্ট মানে সদর্থক একটা ডিসিশন নেওয়া হচ্ছে। আর আপনি যেটা বললেন, এই জেনুইনিটি চ্যালেঞ্জ হবেই, জেনুইনিটি চ্যালেঞ্জ হবেই। যে কোনো জিনিসে জানবেন যারা সত্য বা যারা সত্যের পথে রয়েছে তাদের বাধা প্রচুর আসবে, কিন্তু একদিন না একদিন তারাই জয়ী হবে। এটা হয়তো সময় লাগবে, কিন্তু এর ফলটা কারা ভোগ করবে? ধরুন আজকে আপনি যেটা এই কিছুক্ষণ আগে প্রশ্ন করলেন সেইটাই ঘুরে ফিরে আসবে। ধরুন আজকে বাতিল হয়ে গেল, এবার বাতিল হয়ে যাওয়ার পর এই রায়টা যখনই সেই দপ্তরের কাছে যাবে, যে ব্যক্তি চাকরি পেয়েছে তাকে বলা হবে তুমি ওবিসি দেখিয়ে চাকরি পেয়েছিলে, আজকে তুমি ওবিসি নও, সুতরাং তোমার চাকরিটা থাকবে না। অটোমেটিক দেখা গেল তার চাকরিটা নিয়েও সংশয় তৈরি হলো। এইবার তাকে কি করতে হবে? তাকে একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া লড়তে হবে। আমাদের দেশে সব কিছুরই সময় লাগে, তার ট্রায়াল হবে, তার প্রমাণ হবে, তার এভিডেন্স হবে, এগুলো তো আর হাইকোর্টে হবে না, তাকে লোয়ার কোর্টে করতে হবে। প্লাস হচ্ছে কেন তার চাকরিটা থাকবে না সেই জন্য হাইকোর্টে তাকে হয়তো তাকে রিট মামলা করতে হবে। It will take some time, it will take some time. এই মানে জিনিসটা যেটা হয়ে গেল, কিছু লোকের অসততার জন্য, কিছু লোকের ফেক প্রমাণ করান, মানে ফেক এইটা প্রমাণ হয়ে যাচ্ছে বলে কিছু লোক মানে এতটাই অসৎ, তারা যারা জেনুইন তাদের কেরিয়ারটাকেও নষ্ট করে দিচ্ছে। কারণ বয়স তো তাদেরও চলে যাবে, তখনকার দিনে গিয়ে সে কি আর সেই চাকরিটা রিভাইভ করতে পারবে? যদি কেউ জেনুইন হয়, ধরুন সে চাকরি করছে, তার আর হয়তো 5 বছর বা 4 বছর বা কিছুদিন চাকরি আছে, বা ধরুন তার এক লিমিটেড টাইম চাকরি আছে, এই পিরিয়ডটায় তাকে যে সাসপেনশন করা হবে না সেটা সে কি করে বলতে পারে? অনেক জটিলতা তৈরি হয়ে গেল। কিন্তু অসৎ জিনিসটাকে বন্ধ করার জন্য হাইকোর্ট যে কঠিন এবং কঠোর এবং সদর্থক রায়গুলো দিচ্ছেন, কোর্টের প্রতি মানুষের যে বিশ্বাস, যে বিশ্বাসটা রাজনৈতিক দল বিশেষ করে শাসক দল বুড়ো আঙুল দেখিয়ে এতদিন যে বিশ্বাসটা মানুষের প্রায় ভেঙেই দিয়েছিল, কোর্ট কিন্তু সদর্থকভাবে সেটাকে ফিরিয়ে আনছে। এবং আমি আশা করব এইভাবে সদর্থক থেকে মানুষের পাশে কোর্ট সঠিকভাবে দাঁড়াবে এবং মানুষকে সঠিক রাস্তা দেখাবে।
শুনলাম আমরা Shamik Bagchi-র কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, Channel Hindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।